প্রতিদিন রুটি সবজি খেতে যদি একদম ভালো না লাগে তাহলে এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারো। কখনো কখনো আমরা তো ডেইলি নাস্তা কিছু না কিছু বানিয়েই থাকি, কিন্তু সেই নাস্তাতে যদি একটা জিনিস এমন কিছু থাকে যে সেটা দেওয়া হয় তাহলে সে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আজকের রেসিপিটা কিন্তু একদম ইজি আর সিম্পল, কিন্তু এই রেসিপিতে একটা জিনিস দিয়ে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ করে নিতে পারো। নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে আর ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবে। এখানে আমি একটা বড় বাটির ভিতরে হাফ কাপের মতো গরম দুধ নিয়েছি। খুব গরম নেওয়ার প্রয়োজন নেই, একটু হালকা গরম হলেই চলবে। এবার আমি এর ভিতরে 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। এই ইস্টটা দেওয়ার কারণেই কিন্তু এই নাস্তার টেস্টটা খুবই ভালো আসে। এবার এটা আমি হালকা করে নাড়িয়ে নিলাম। এরই সঙ্গে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। হালকা মিক্সড করে 5 মিনিটের মতো অ্যাক্টিভ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। এবার 5 মিনিট পর ঠিক ঢাকনাটা খুলে এর ভিতরে স্বাদ মতো নুন আর হাফ কাপের মতো আবার আমি পানি অ্যাড করে দিলাম। এই পানিটা কিন্তু ঠান্ডা পানি দিয়েছি। এটা একটু ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ আগে আমি চিনি দিয়েছিলাম, চিনিটা কিন্তু মেল্ট হতে হবে। এবার আমি এটা মিক্সড করে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দেব 1 কাপের মতো গমের আটা। চাইলে কিন্তু এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো, কিন্তু গমের আটাটাই আমার পারফেক্ট মনে হয়। আমি এখানে কিন্তু আটা 1 কাপের মতোই ব্যবহার করেছি। চাইলে কিন্তু এখানে বেশি তোমরা ব্যবহার করতে পারো, তখন কিন্তু পানি কিংবা দুধের কোয়ান্টিটি বাড়াতে হবে। তো দেখতেই পাচ্ছ মিক্সড করে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা একদম ঠিক মতো হয়ে গেছে। এখানে কিন্তু আর একটু পানি লাগবে, এতটা ঘন চলবে না। হাফ কাপের মতো পানি আমি নিয়ে নিলাম। এখানে এই পানিটা অল্প করেই দিতে হবে আর এখানে নাড়িয়ে যেতে হবে। বাস এটুকু খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন কোনো গুটলি না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন গ্যাসের উপরে একটা প্যান চড়িয়ে দিলাম, এর ভিতরে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়েচেড়ে নিতে হবে। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তারপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুটা গাজর কোচানো, কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, যেন এগুলো একদম পুড়ে না যায়, কারণ আমি এখানে খুবই কম তেল ব্যবহার করেছি, তাই সবজিগুলো পুড়ে যেতে পারে। এরই সঙ্গে একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। এখানে চাইলে কিন্তু নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো, কিংবা এরই ভিতরে যদি কোনো সবজি তোমাদের ভালো না লাগে তাহলে কিন্তু সেটা স্কিপ করতে পারো। 3 থেকে 4 মিনিট এটা হওয়ার পর দেখতে পাচ্ছ সবজিগুলো কিন্তু একদম গলানোর প্রয়োজন নেই, একটু কাঁচা কাঁচা থাকবে, তখনই এটা বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। এবার আমি ডাইরেক্ট সেই ব্যাটারের ভিতরে এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কিন্তু খুবই টেস্টি হয়। চাইলে কিন্তু কাঁচা সবজিও ডাইরেক্ট ব্যবহার করতে পারো, কিন্তু একবার ঠিক এইভাবে বানিয়ে দেখো।
এবার আমি এর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখন ঠিকই আছে, এখন পানি দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, ঠিক এরকমই রাখতে হবে। যদি প্রয়োজন হয় আমি কিন্তু পরে একটু পানি দিয়ে নেব। যেহেতু আমি এখানে ইস্টের ব্যবহার করেছি সেই কারণে এটা একটু অ্যাক্টিভেট হওয়ার জন্য রেখে দিতে হবে, তাই আমি এটাকে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। ব্যাটারটা যদি ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে নাস্তাটাও কিন্তু অনেকটা ফুলবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। যদি হাতে একদম সময় না থাকে তাহলে কমসে কম কিন্তু 10 মিনিটের মতো রেখে দিও। তো এখানে আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে ব্যাটারটা কিন্তু ফুলে উঠেছে। এবার আমি এটাকে একবার নাড়িয়ে নিচ্ছি আর ব্যাটারটা কিন্তু যেন মনে হচ্ছে আগের থেকে আরেকটু ঠিক হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি কোনো রকমের মশলা ব্যবহার করিনি। এখানে আমি একটু ঝালের জন্য একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে এই কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটাকে আমি আর একটুখানি পাতলা করে নেব, কারণ অনেকটাই ঘন এটা। এই ব্যাটারটা একদম রেডি। এবার নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পালা। গ্যাসের উপরে একটা প্যান গরম করে নিয়েছি। এর ভিতরে সামান্য একটু তেল ব্রাশ করে নেওয়ার পর 1 থেকে 2 চামচের মতো ব্যাটার নিয়ে সেন্টারে দিয়ে একটুখানি ফেলিয়ে দিতে হবে। আমি এখানে একটু বড় করেই বানাচ্ছি, চাইলে কিন্তু ছোট সাইজেরও বানাতে পারো। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে আর লো ফ্লেম করে 2 থেকে 3 মিনিটের মতো ওয়েট করতে হবে ওপর থেকে যতক্ষণ না ড্রাই না হয়ে যায়। এই কাঁচা অবস্থায় কিন্তু একদম উল্টাতে যাবে না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ লাস্টে গিয়ে তোমরা লাইক করতে ভুলে যাও। এবার ওপর থেকে ড্রাই হয়ে আসলে সামান্য তেল নিয়ে ওপর থেকে ব্রাশ করে দিতে হবে। চাইলে কিন্তু ঘি কিংবা বাটারটাও দিতে পারো। তারপর এটা উল্টিয়ে দিয়ে আবার 2 মিনিটের মতো সেঁকে নিতে হবে। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রেখো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। একটা নাস্তা কিন্তু আমার রেডি। এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেব। এগুলো চাইলে কেচাপ কিংবা গ্রিন চাটনির সঙ্গে খেয়ে নিতে পারো। আর এই নাস্তাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার 4 থেকে 5 ঘন্টা পরও এতটাই সফট থাকে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।